এই আটার টিফিনটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি আটা নিয়ে নিয়েছি। বাচ্চারা কিন্তু রুটি একদম খেতে চায় না, বাচ্চা থেকে বড় বলো এক একজন আছে একদমই রুটি খেতে চায় না। আমি আজকে যেই পদ্ধতিতে জিনিসটা বানাচ্ছি, বাচ্চারা দেখবে রুটিও খেয়ে নেবে আর ভালো মতনই খেয়ে নেবে বন্ধুরা। এইখানে দেখো আমি আটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি আলুর পুর একটা বানিয়ে নিয়েছি। এখানে দেখো বন্ধুরা আমি আলুর পুর একটা তৈরি করে নিয়েছি। এই আলুর পুরটা হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে পুরটা বানিয়ে নিয়েছি। পুরটা যখন বানাচ্ছিলাম তখন আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো বন্ধুরা, ওই জন্য আমি পুরটা বানানো আর দেখাতে পারিনি। এখানে দেখো আমি আটাটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে আমি কি কি উপকরণ দিচ্ছি তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব বাড়ছে না। এখানে দেখো আমি নুন দিয়ে দিয়েছি আর ভিউসও বাড়ছে না। প্লিজ তোমরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও। এখানে দেখো আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অরিগ্যানো নিয়ে নিয়েছি, একটু অরিগ্যানো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি সব উপকরণগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেমনি আটা মাখাও বন্ধুরা সেরকমই আমি মেখে নেব। আমি মেখে নিয়ে তার এখানে দেখো আমি আটাটাকে মেখে নিয়েছি, যেরকম নর্মাল আটা মাখে আমি ওরকমই মেখে নিয়েছি। এবার একটা করে লেচি কেটে নেব। আমি লেচি কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি সবকটা লেচি কেটে নিয়েছি, নিয়ে আমি এখানে বেলে নেব। আমি এখানে আটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা একটু বড় বড় করে দেখো বন্ধুরা লেচি কেটেছি, দেখতেই পাচ্ছ। দেখো রুটির থেকে একটু বড় কাটতে হবে। আর আমি একটা এখানে নিয়ে নিচ্ছি, এটা সাইডে করে দিচ্ছি। আমি এই জায়গাটাকে মুছে নিয়েছি, ভালো করে মুছে নিয়ে আমি বেলে নিচ্ছি। এখানে দেখো আটা দিয়ে দিয়েছি, দিয়ে যেরকম আমরা আর কি রুটি বেলি ওরকম বেলে নেবো। বেলে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি রুটিটা ভালো করে বেলে নিয়েছি। আর এখানে দেখো যে আলুর পুরটা আমি বানিয়েছিলাম, আমি এখানে কিন্তু আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে কিন্তু এরকম চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আমি চারিদিকে দিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি পুরো রুটিটাতে আট মানে আলুর পুরটা আমি দিয়ে নিয়েছি। এইবারে কিন্তু এরকমভাবে আমি গুটিয়ে নেব আস্তে আস্তে করে।
দেখতেই পেলে কিরমভাবে আমি গুটিয়ে নিয়েছি। এইবারে এখন এই জায়গাটা যদি খুলে যায় ওই কারণে একটুখানি আমি জল দিয়ে নেব। এখানে দেখো আমি জল দিয়ে মুড়ে নিয়েছি। আমি এইভাবে কেটে নেব, এই সাইডগুলো কেটে বাদ দিয়ে দেব। দিয়ে দেখো আমি এরকম সাইজের কেটে নেব। আমি দেখো এরকমভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, আমি এরকম করে সবগুলো বানিয়ে নিয়ে তারপর তোমা এখানে দেখো বন্ধুরা আমি এরকমভাবেই সবগুলো তৈরি করে নিয়েছি। এরপর কি করছি তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো আমি তিন থেকে চার চামচের মতন ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে দেখো তিল নিয়ে নিয়েছি, আমি তিলটা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে তিল থাকলে দেবে, না হলে স্কিপ করতে পারো। এখানে দেখো বন্ধুরা আমি একটু ফুড কালার নিয়ে নিয়েছি। আর ফুড কালারটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। কেন ফুড কালারটা দেওয়ার কারণ হচ্ছে বাচ্চারা দেখবে যত কালারফুল দেখে তখন কিন্তু ওরা খেতে মানে ইচ্ছা হয় ওদের যে এই কালারফুল জিনিসটা হেভি হবে খেতে, তাহলে কিন্তু ওই জিনিসটা খাবো। তাহলে আমি এই কাল ফুড কালারটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখানে দেখো আমি জল দিয়ে গুলে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি গুলে নিয়েছি ভালো করে, দেখতে পাচ্ছ। আমি কালারটা একটু কম দিয়েছি বলে ময়দার সাথে দেখো মিশিয়ে নিতে ফুট মানে পিঙ্ক কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তোমরা চাইলে কিন্তু একটু বেশিও দিতে পারো, আমি কালারটা বেশি ইউজ করব না বলে ওই জন্যে অল্প দিয়েছি, তাতে পিঙ্ক কালার হয়ে গেছে। তাহলে চলো আমি ভেজে নিয়ে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, আর এই তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর আমি দেখো এইগুলোকে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। নিয়ে দেখো একটা কাঁটা চামচের সাহায্যে এরকম উল্টিয়ে নিচ্ছি। নিয়ে আর এরকমভাবে কিন্তু আমি কড়ার মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেব। গ্যাসটা কিন্তু লো মিডিয়ামে রেখে দেবে, বেশি হাই করার দরকার নেই। লো মিডিয়ামে ভাজলে ভালো হবে। আমি যতগুলো কড়াই ধরে দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো এক সাইড হয়ে গেছে, আমি এক সাইড উল্টিয়ে দিচ্ছি অপর সাইডটাকে, দেখতেই পেলে।
এই রকম কিন্তু বাচ্চা থেকে বড় রুটি যারা খায় না তাদেরকে কিন্তু করে দিলে তারা কিন্তু অনায়াসে রুটিগুলো খেয়ে নেবে। আর তোমরা কিন্তু বাচ্চাদেরকে এরকমভাবে টিফিনেও করে দিতে পারো। টিফিনে করে দেবে যে এতটা মানে স্কুল যাওয়ার সময় বা অফিস যাওয়ার সময় তাড়াতাড়ি করে তো এগুলো করা যাবে না, তোমরা এরকম রুটির এ করে তোমরা কিন্তু এয়ারটাইট কন্টেনারে করে রেখে সংরক্ষণ করে রেখে দিতে পারো। দু তিন দিন হয়তো থাকতে পারে, দু তিন দিন থাকবে। তোমরা তাহলে এরকমভাবেই বাচ্চা থেকে বড় যাকেই করে দেবে বা সন্ধেবেলা যখন খেতে চাইবে তখন কিন্তু বার করে ঝপ করে এরকম মানে ব্যাটার না গুলেও ভেজে দিলেও ওরা তখন কিন্তু সস দিয়ে লাগিয়ে খেয়ে নেবে। তাহলে এইটা ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর দেখা। এই দেখো বন্ধুরা, যে সকল বাচ্চারা আর রুটি খেতে চায় না বা কিছু, তাদেরকে কিন্তু এইভাবে রুটির টিফিন বানিয়ে দিলে তখন কিন্তু অনায়াসে ওরা রুটিটাও খেয়ে নেবে আর ভালো হবে দেখবে তোমাদের। আর এখানে দেখো বন্ধুরা, এরকমভাবে কিন্তু টিফিনেও তোমরা পাঠাতে পারো, বা বাচ্চারা সন্ধেবেলা যখন খিদে খিদে করে তখন কিন্তু এইরমভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিলে ছট করে কিন্তু তোমরা বার করে ভেজে দিতে পারবে। ওরা দেখবে খুব সহজেই খেয়ে নেবে আর পেটটাও ভরা থাকবে। তাহলে এই রুটির টিফিনটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা। এই দেখো কত সুন্দর হয়েছে।